গাইস, এই যে আমরা রং কিনে নিয়ে আনলাম।
এই যে আমরা রং কিনলাম, চলো। Hello guys, welcome to our new blog.
কেন এই ঘরে তারা এতদিন পর খুলেছে তার পার্ট টু চলে এসেছে।
আমাদের পার্ট ওয়ানে আপনারা সবাই দেখেছেন যে আমরা ঘরটা পরিষ্কার করছি, শিরিষ কাগজ দিয়ে দেওয়ালটা ঘষছি। তার কারণ ছিল আমরা দেওয়ালটাকে নতুন করে রং করছি। আমরা দোকান থেকে রং কিনে নিয়ে এসেছি, রং কিনে নিয়ে এসে নিজেদের মতো করেই চেষ্টা করছি কতটা পারা যায়। আর এই যে মহারানী চেয়ারের উপরে উঠে পুরো রং করা শুরু করে দিয়েছে, আর আমার কাজ হলো এগিয়ে এগিয়ে দেওয়া।
আগে রংটা
আর এই রংটা জানি না, আগে কখনো এই কোম্পানির অ্যাড দেখিনি, কিন্তু রংটা বেশ ভালো ছিল। আর আমরা জানতাম না যে রং করতে গেলে থিনারের প্রয়োজন, রং করতে সব থেকে বেশি প্রয়োজন থিনার, আর আমরা সেটাই জানতাম না। আসলে আগে কখনো এরকম কোনো এক্সপিরিয়েন্স হয়নি তো, তাই তারপর আমরা কিনে নিয়ে আসি থিনার।
আজকে আমাদের সবথেকে প্রধান বন্ধু হলো এই রং তুলিটি।
আমি শ্রী, তারপর শুরু করে দিলাম রং করা। আপনাদের বাড়িতে কারোর যদি রং করার প্রয়োজন হয় অবশ্যই শ্রীনিকের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদের বাড়ি অনেক কম খরচে রং করে দেব। তো যাই হোক, অনেক হাসি মজা করতে করতে আজকে আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেল। তো আজকে রংটা শুকানোর জন্য রেখে দিলাম। তো ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।